আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কি হতে চলেছে।
দেখতেই পাচ্ছ এই তাবিজটি অপর দিকে লেখা আছে এই তাবিজটি গুণ, এই তাবিজটি এতই গুণ যে কাজের জন্য নেবেন সেই কাজটির জন্যই সাকসেসফুল হবে, প্লাস পূর্ণ হবে, ঠিক আছে। এটা যদি জেরক্স করতে যাচ্ছ, ভালো প্রিন্ট বের হচ্ছে না, তো আমার কাছে এর প্রিন্ট আছে, ঠিক আছে, পিডিএফ ফাইল। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবে, না ছাড়া হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবে, ঠিক আছে, বলে আপনার আমি ইউটিউবে ভিডিও দেখে আপনাকে আমি কল করছি বা হোয়াটসঅ্যাপ করছি, ঠিক আছে। আর এটা নেওয়ার জন্য একটা কথা বলে রাখি, তারপর আমি এগুলো বলে দেবো ফায়দাগুলো, ঠিক আছে। এটা নিতে গেলে একটা সোনার, ঠিক আছে, মাদুলি উঠছে, কিন্তু যদি নাই দিতে পারো তাহলে কী করবে, উপর একটা মাদুলি করবে, উপর মাদুলি করে কী করবে, সোনার কাছে যাবে, সোনার কাছে যে বলবে যে আপনার কাছে যে জল বা পানি রয়েছে তার মধ্যে রূপো মাদুলিটা চুবিয়ে দেবে, ঠিক আছে। তারপর যে তাবিজ দেখতে পাচ্ছ এই তাবিজটা কী করবে, মাদুলির মধ্যে ভরে নেবে। ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে ভরে নেবে, ঠিক আছে। চলো ফায়দাগুলো দেখে নিই। আর তার আগে যে ফায়দা দেখার আগে একটা কথা বলে রাখি, কিন্তু পাক পরিচ্ছন্ন অবশ্যই থাকতে হবে, তবে এই তাবিজটি কাজে লাগবে, কিন্তু খারাপ মতলব বা খারাপ কাজের জন্য এই তাবিজটি নয়। ওকে, চলো ফায়দাগুলো দেখে নিই। ফায়দাগুলো হচ্ছে এখানে নজরবোধ লাগবে না কোনো লোকের, যেমন কেউ আমরা কোনো জিনিস খাচ্ছি বা কোনো কাজ আমরা ভালো করছি, লোকের যা নজর কত খারাপ হয়ে থাকে, তখন সে নজরবোধ লাগবে না, বিপদমুক্ত হবে। যে কোনো বিপদ আসুক না কেন এই তাবিজটি থাকলে বিপদমুক্ত হবে, ঠিক আছে। তৃতীয় নম্বর, জিন পরি হাত থেকে বাঁচবে এই তাবিজটা যদি পরে থাকো। চতুর্থ নম্বর, রোগ রোগমুক্ত হবে, ঠিক আছে। কোনো রোগী যদি অনেক দিন থেকে পড়ে থাকে, ঠিক আছে, যদি এই তাবিজটা ও যদি ছেলে হয় ডান হাতে আর মেয়ে হয় তো ডান হাতে পরে দেবে, দেখবে রোগমুক্ত থাকবে, ঠিক আছে। এই তাবিজটি এইখানে যে যে মাদুলিতে পড়বে, মাদুলিটা হতে হবে রূপোর, ঠিক আছে। রূপোর মাদুলি করার পর কী করবে, সোনা জলে চুবিয়ে দেবে সোনাটাকে দিয়ে। আর এখানে কোনো দোকান চলছে না বা কোনো লোক নতুন দোকান খুলেছে, তাদের জন্য এই তাবিজটা খুবই ইম্পর্টেন্ট। এটা কি করবে, আমি তো আগে বললাম, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে নিয়ে নেবে, ঠিক আছে। আর এখানে আর এখানে সাত নম্বর দেখতে পাচ্ছি, এখানে দুশ্মনরা দোষদার হবে, ঠিক আছে। এই তাবিজ নিলে দেখবে অনেকেই বন্ধু ছিল বা অনেকে লোক আছে দুশ্মন চালায়, ঠিক আছে। আমরা নিজে নিজে আমরা বুঝতে পারি, কিন্তু আমরা বলতে পারি না, সে তারা ভুল বুঝবে, প্লাস আপনার কাছে এসে পায়ে নত হবে, ঠিক আছে।
আট নম্বর এখানে চিন্তা ভাবনা দূর হবে, যে চিন্তাগুলো থাকে মানে বাজে বা বাজে বা খারাপ স্বভাবগুলো, সেগুলো আমাদের এই তাবিজটি নিলে সব কিছু দূর হবে, ঠিক আছে। আর একটা ন নম্বর লিখেছি দেখো, যে আশায় আমরা এই তাবিজটি নেব প্রত্যেকটা মনের আশা পূরণ হবে, ওকে। আর এই তাবিজটা দশ নম্বর আমি যে লিখেছি, এখানে প্রত্যেকটা যে শত্রু রয়েছে, ঠিক আছে, শত্রুদের হাত থেকে আমরা মুক্তি কি পাবো, মুক্তি পাবো এই তাবিজটা কাছে রাখলে, ওকে। আর যদি মুসলিম বা অমুসলিম হয়ে থাকো তাদের জন্য একটা কথা বলে রাখি, চারশো বার সূরা ফাতিহা পড়বে, ঠিক আছে, তিনশো বত্রিশ বার সূরা ইখলাস পড়বে আর চৌদ্দ বার দরুদ শরীফ পাঠ করবে। যে মতলবের জন্য পড়ো না কেন সেই মতলবটি খালি নেক হওয়া দরকার, তো পূরণ হবে, বা যে যার জন্য করেছো সেই জিনিসটা ফায়দা পাবে, ঠিক আছে। তো একটা কি জিনিস বলছি, যখন পাঠ করবে তখন পাক পরিচ্ছন্ন অবস্থায় থাকবে, হিন্দু হলে হবে মুসলিম হলে হবে, খালি জানতে হবে সূরা ফাতিহা কি আর সূরা ইখলাসকে আর যে আমার দরুদ শরীফ রয়েছে সেইটা কি, খালি মুখস্থ থাকলেই কাজ হবে, ঠিক আছে। আর যে নিয়তের জন্য করবে ভালো নিয়তের জন্য করবে, কারণ এগুলো হচ্ছে করোনা এক একটি আয়াত, ঠিক আছে। খারাপ নিয়ত করলে কখনো কাজ আসবে না। তো এরকম ধরনের তাবিজে পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Okay, bye bye.